ওকে, তো যারা জুমে জয়েন্ট হয়নি এখন অবধি তারা ভিডিও রেকর্ড দেখে নেবে। আমরা আমাদের যে কমপ্লিট গাইডলাইন বিষয়ক আজকে কথাবার্তা হবে সেটা আমরা শুরু করি। আমরা আমাদের কোর্সের মধ্যে ডিজিটাল মার্কেটিং এর স্কিল শেখা, ফেসবুক অ্যাডস, গুগল অ্যাডস, ইউটিউবের পার্ট, এই স্কিলগুলো শেখার পর আমরা এখন কি করব, আমরা এখন আর্নিং করব কিভাবে? কারণ আমাদের সকলের উদ্দেশ্যই হচ্ছে যে এই যে ফ্রিল্যান্সিং এর স্কিলগুলো আপনারা শিখলেন, শেখার পর আপনাদের উদ্দেশ্য হলো যে আপনারা যেন আর্নিং করতে পারেন। দিন শেষে এটাই হচ্ছে আমাদের সকলের লক্ষ্য। আচ্ছা, তো আমরা এখন আর্নিংটা কিভাবে করব, কোথা থেকে করতে পারি, তার ডিটেলস আমি আপনাদের জানাবো এবং আপনাদের সফলতার হওয়ার স্বার্থে আমাদের কি কি পদক্ষেপগুলো থাকবে, আপনারা সেগুলো কিভাবে নেবেন, আপনাদের যে কোনো প্রয়োজনে আপনি কিভাবে আমাদের সহায়তা নেবেন বা পরামর্শ নেবেন, সেই বিষয়গুলো আমি এক্সপ্লেন করব।
বেরিয়ে এসো।
রেজাউল আলম চৌধুরী ভাই, আমি সবাইকে মিউট করে রাখি, তা না হলে নয়েজ হয়ে যাবে।
আমাদের ক্ষমা করে দিন। আমি
তাহলে আমরা আমাদের স্কিলগুলো আমরা দুইটা উপায়ে মার্কেট প্লেস, আমরা আমাদের স্কিলগুলো দুটো উপায়ে সেল করতে পারি। আমরা ডিজিটাল মার্কেটিং এ যে স্কিলগুলো শিখলাম, এই স্কিলগুলো আমরা দুটো উপায়ে সেল করতে পারি। একটা হচ্ছে মার্কেট প্লেস, আর একটা হচ্ছে আউট অফ মার্কেট প্লেস। আমি শুরুতে কথা বলবো মার্কেট প্লেস নিয়ে, তারপর আমি কথা বলবো আউট অফ মার্কেট প্লেস নিয়ে। আমরা যদি আমাদের এই স্কিলগুলো যদি মার্কেট প্লেসে সেল করতে চাই, তাহলে আমরা বিভিন্ন মার্কেট প্লেসে সেল করতে পারি। যেমন ফাইবার মার্কেট প্লেস আছে, আপওয়ার্ক আছে, কেওয়ার্ক আছে, এসইও ক্লার্ক আছে, freelancer.com আছে, বেশ কিছু মার্কেট প্লেস আছে। তো তাদের মধ্যে পপুলার মার্কেট প্লেস হচ্ছে ফাইবার। ফাইবারটা হচ্ছে বিগিনারদের জন্য বেটার, এবং ফাইবারটা হচ্ছে ফাইবারে ক্লায়েন্টও বেশি এবং ফাইবারের মধ্যে কম্পিটিশনটাও বেশি। আপনারা এটা করতে পারেন যে একটা কম্পিউটারে বা একটা ল্যাপটপে আমরা মাল্টিপল মার্কেট প্লেসের অ্যাকাউন্ট করতে পারবো। ফাইবার একটা করতে পারবেন, আপওয়ার্ক একটা করতে পারবেন, কেওয়ার্ক একটা করতে পারবেন, এসইও ক্লার্ক একটা করতে পারবেন। এগুলো কিন্তু একটা একটা পিসিতেই প্রতিটা অ্যাকাউন্টেই চাইলে আপনি করতে পারবেন। তবে আমি সাজেস্ট করব আপনি ফাইবারটার পিছনেই লেগে থাকেন এবং এর পাশাপাশি আপনি চাইলে আপওয়ার্কটা করতে পারেন। আচ্ছা, এখন এই যে ফাইবার অ্যাকাউন্ট আমরা আমাদের স্কিল শেখার পর আপনারা জানলেন যে ফাইবারে কিভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয়, অ্যাকাউন্ট কিভাবে সেট আপ করতে হয়, অ্যাকাউন্টে আমরা কিভাবে গিগ দেবো, সেই গিগটা কিভাবে মার্কেটিং করব, কোথায় করব, ফাইবার অ্যাকাউন্টটা আমরা অ্যাক্টিভ কিভাবে কন্টিনিউ রাখতে পারি, সেই বিষয়গুলো আপনারা অলরেডি জানেন এবং সেগুলো আপনারা সাপোর্ট টিম মেম্বার মাধ্যমে আপনারা সেগুলো চেকও করাইছেন। আচ্ছা, এখন এই ফাইবার অ্যাকাউন্টটা দিয়ে আমরা কিভাবে ক্লায়েন্ট জেনারেট করতে পারি?
আমাদের কাজ হবে যে একটা ফাইবার অ্যাকাউন্ট দুটো উপায়ে র্যাঙ্কিংয়ে নিয়ে আসা যায়। একটা মার্কেট প্লেসের অ্যাকাউন্ট বা একটা গিগ আমরা দুটো উপায়ে র্যাঙ্কিংয়ে নিয়ে আসতে পারি। একটা হচ্ছে অর্গানিকভাবে, আর একটা হচ্ছে টেম্পোরারি, মানে ইনস্ট্যান্ট র্যাঙ্কিংয়ে আনা যাবে, কিন্তু সেই র্যাঙ্কিংটা থাকবে টেম্পোরারি। আর আপনি যদি অর্গানিকভাবে র্যাঙ্কিংয়ে নিয়ে আসেন সেটার মানে স্থায়ীকাল বেশ বেশ সময় ধরে থাকে আর কি। আচ্ছা, তাহলে মার্কেট প্লেসের অ্যাকাউন্টটা যদি আমরা অর্গানিক্যালি যদি আমরা র্যাঙ্কিংয়ে নিয়ে আসতে চাই তাহলে আমাদের কাজ কি, তাহলে আমাদের কি কি করতে হবে? আমাদের যেটা করতে হবে, ফাইবার অ্যাকাউন্ট ক্রিয়েট করার পর, সেট আপ করার পর ফাইবারে যে গিগ দিবেন সেই গিগগুলো আপনি কমপ্লিটলি দিয়ে দিবেন। আপনার সার্ভিসের উপর, ফেসবুক অ্যাডসের উপর দিতে পারেন একটা, গুগল অ্যাডসের উপর একটা, ইউটিউব অ্যাডসের উপর একটা, ইউটিউব এসইওর উপর একটা, ঠিক আছে, অ্যামাজন বুক প্রমোশনের উপর চাইলে একটা দিতে পারেন। আচ্ছা, দেন আপনি গিগগুলো দিয়ে দিলেন। গিগ দেওয়ার পরে আপনার কাজ হবে প্রতিদিন ওই ফাইবার অ্যাকাউন্টটা 12 থেকে 14 ঘন্টা অ্যাক্টিভ রাখা। 12 থেকে 14 ঘন্টা। এখন 12 থেকে 14 ঘন্টা আপনি কিভাবে অ্যাক্টিভ রাখবেন সেটা করার জন্য আপনাকে যেটা করতে হবে, প্রতিদিন সন্ধ্যা 8টা 9টা হবে, রাত 8টা বা 9টা হবে, আপনি আপনার ল্যাপটপ বা আপনার কম্পিউটারটা আপনি ওপেন করবেন। ওপেন করে ফাইবার মার্কেট প্লেসটা ওপেন করলেন, ওপেন করে আপনি অটো রিফ্রেশটা অন করে রাখবেন। কারণ আমাদের তো আর 12-13 ঘন্টা কম্পিউটার ল্যাপটপের সামনে তো বসে থাকা সম্ভব না, তাই না? বিভিন্ন কাজ থাকে। তো যার কারণে আপনাদের যেটা করতে হবে, আপনারা অটো রিফ্রেশটা আপনাদের এনাবল করে রাখতে হবে ফাইবার অ্যাকাউন্টের মধ্যে। ফাইবার অ্যাকাউন্টে যে ব্রাউজার ব্যবহার করবেন ওই ট্যাবটাতে, ফাইবারের যে ট্যাবটা থাকবে ওই ট্যাবেই শুধু অটো রিফ্রেশটা অন করে, আমি যেভাবে অটো রিফ্রেশটা অন করা দেখাইছি ভিডিওতে, যে কোনো প্রকার রিস্ক ব্যতীত আপনি কিভাবে অটো রিফ্রেশটা ফাইবারে ব্যবহার করতে পারেন, দেন ওই নিয়মে আপনি অটো রিফ্রেশটা ব্যবহার করবেন আপনার ফাইবার অ্যাকাউন্টে। দেন ধরলাম আপনি সন্ধ্যার রাত 8টায় আপনি ওপেন করে রাখলেন ফাইবার, দেন আগামীকাল রাত 8, মানে আগামীকাল সকাল 8টায় বা 9টায় আপনি ঘুম থেকে উঠে কম্পিউটারটা বা ল্যাপটপটা বন্ধ করে রাখবেন। তাহলে কি হলো, আপনি সন্ধ্যার দিকে বা রাত 8টা 9টার দিকে আপনি কম্পিউটার ল্যাপটপটা অন করে ফাইবার মার্কেট প্লেসটা ওপেন করে অটো রিফ্রেশটা চালু করে রাখছেন, রেখে আপনি আপনার কাজ করছেন, খাইছেন দাইছেন ঘুমাইছেন। সকালবেলা ঘুম থেকে উঠে প্রথম কাজ হলো কম্পিউটার বা ল্যাপটপটা বন্ধ করে রাখা। এইভাবে আপনার কন্টিনিউ 12-14 ঘন্টা আপনি ফাইবার বা ল্যাপটপটাকে ফাইবার অ্যাকাউন্টটা ল্যাপটপ বা কম্পিউটারে ওপেন রেখে আপনি ওপেন রেখে অ্যাক্টিভ রাখবেন। এইভাবে যদি আপনি কন্টিনিউ এই কাজটা করেন, এবং আর একটা কাজ আছে, ফাইবার অ্যাকাউন্টটা ওপেন করার পরেই আপনাকে যেটা করতে হবে, প্রতিদিন না হলেও বা একদিন দুই দিন তিন দিন পর পর আপনার সার্ভিস রিলেটেড যে গ্রুপগুলো আছে ফেসবুকে, সেই গ্রুপগুলোতে আপনার গিগটা একটু শেয়ার করবেন।
আমি যেভাবে গিগ মার্কেটিং করা দেখাইছিলাম সেই সেম ভাবে আপনার সার্ভিসের উপর যে গিগ আপনি দিলেন, ওই গিগটা ওই সার্ভিসের উপর বিভিন্ন যে গ্রুপগুলো থাকতেছে ফেসবুকের, সেগুলোর মধ্যে একটু 5টা 10টা এভাবে আপনি একদিন দুদিন পর পর করে শেয়ার করবেন। এই কাজটুকু করতে হবে। তাহলে এইভাবে যদি আপনি কন্টিনিউ ফাইবারটাকে যদি এভাবে কন্টিনিউ অ্যাক্টিভ রাখেন এবং একটু মার্কেটিং করেন, ওই ফাইবার অ্যাকাউন্টটা র্যাঙ্কিংয়ে আসবে অর্গানিকভাবে। সেটার কোনো লিমিট ডেট আমি আপনাকে দিতে পারবো না। 2 মাসও লাগতে পারে, 4 মাসও লাগতে পারে, 6 মাসও লাগতে পারে, 1 বছর লাগতে পারে, 2 বছরও লাগতে পারে। একটা ফাইবার অ্যাকাউন্ট আস্তে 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 আপনার অর্গানিকভাবে সামনের দিকে মানে টপ পেজের মধ্যে র্যাঙ্কিং করার বা র্যাঙ্কিং আসতে পারে। তো এটা কোনো সময় আমি বলতে পারবো না, বা এটা কেউ বলতে পারবে না, ফাইবার মার্কেট প্লেস সেও বলতে পারবে না যে একটা ফাইবার অ্যাকাউন্ট বা একটা গিগ কতদিন লাগে একটা সামনে আসতে। আচ্ছা, তাহলে এটা আমরা কেউ বলতে পারি না, তবে হ্যাঁ আসবে, 2 মাস, 6 মাস, 1 বছর, 2 বছর হলেও আপনার গিগ সামনের দিকে আসবে, তবে সময় লাগবে। তাহলে এই যে আমরা যে স্কিলটা শিখলাম, আপনারা একটা ফি দিয়ে স্কিলটা শিখলেন, সময় ইনভেস্ট করলেন, তারপর হচ্ছে আপনি আপনার টাকা ইনভেস্ট হলো, আপনার ইন্টারনেট খরচ হয়েছে, আপনার কারেন্ট বিল গেছে, আপনার সময় গেল, আপনার ধৈর্য গেছে শিখতে কাজগুলো। এই কাজগুলো এত কষ্ট করে শেখার পর কি আপনার 6 মাস 1 বছর ধরে ওয়েট করব, বা 2 বছর ধরে কেউ ওয়েট করবে, বা 1.5 বছর ধরে কেউ ওয়েট করবে যে একটা ক্লায়েন্ট আমাকে এসে কাজ দিবে তার জন্য? এটা কেউ করবে না, বা করলেও এটার পার্সেন্টেজ খুবই কম। তাহলে আমরা কিভাবে এখন ফাইবার অ্যাকাউন্টটাকে আমরা ইনস্ট্যান্ট র্যাঙ্ক করাতে পারি? এটা কোন উপায়ে করা যাবে? হ্যাঁ, এটার একটা উপায় আছে, যে হলো ফাইবার মার্কেট প্লেসটা হচ্ছে একটা বিজনেস সাইট। ফাইবার হচ্ছে একটা বিজনেস সাইট, ফাইবার না, যে যে মার্কেট প্লেস গুলোই আছে প্রতিটা মার্কেট প্লেস হচ্ছে একটা করে বিজনেস সাইট বা বিজনেস ওয়েবসাইট। আচ্ছা, তো ফাইবার অ্যাকাউন্টের লাভ কিসে হয়? আপনার একটা গিগে যখন অর্ডার করবে, সেই অর্ডার থেকে ফাইবার 20% পাবে। তাহলে এই 20% হলো ফাইবারের লাভ। তাহলে যে গিগে বেশি পরিমাণে অর্ডার হয় বা যে গিগগুলোতে বেশি বেশি অর্ডার পড়ে, সেই গিগগুলো থেকে ফাইবারের রেভিনিউ যোগ হয়, ওই গিগগুলো ফাইবার সামনের দিকে রাখে, বা ওই গিগগুলোতে প্রচুর ইমপ্রেশন হয়, বা প্রচুর ইমপ্রেশন ফাইবার অ্যালগোরিদম দেয়। তাহলে আমাদের কাজ কি? আমাদের যে নতুন ফাইবার অ্যাকাউন্ট আমরা করলাম, তাহলে আমাদের ফাইবার অ্যাকাউন্টের মধ্যে তো অর্ডার নেই বা অর্ডার পড়েনি, তাহলে আমাদের গিগগুলো মানে ইমপ্রেশন হতে, র্যাঙ্কিং হতে সময় লাগবে, এটা স্বাভাবিক বিষয়। তাহলে যদি আপনি ইনস্ট্যান্ট র্যাঙ্কিং এ নিয়ে যেতে চান, তাহলে আপনাকে যেটা করতে হবে, আপনার গিগের মধ্যে আপনি কয়েকটা অর্ডার কেনেন।
আপনার গিগের মধ্যে আপনি কয়েকটা অর্ডার কিনেন। এখন কয়টা অর্ডার কিনতে হবে আপনাকে? মিনিমাম একটা গিগের উপর 10টা অর্ডার কিনতে হবে মিনিমাম, একটা গিগের উপর, সব গিগের উপর না, যে কোনো একটা গিগের উপর। যে আপনি যে 4টা গিগ দিচ্ছেন ফাইবারে, যে গিগের মধ্যে ইমপ্রেশন বেশি হয়, আপনি কিন্তু 15-20 দিন পর দেখতে পারবেন কোন গিগের মধ্যে ফাইবার বেশি ইমপ্রেশন দিচ্ছে। কারণ ফাইবার কিন্তু সবগুলো গিগে সমান প্রায়োরিটি দিবে না, ফাইবার 4টা গিগের মধ্যে একটা দুটো গিগে বেশি প্রায়োরিটি দেয়। তাহলে ওই গিগগুলোতে আপনি কি করবেন, আপনি ওই একটা গিগে আপনি 10টা রিভিউ নিলেন এক মাসে, 2 দিন 3 দিন 4 দিন পর পর একটা করে অর্ডার নিলেন। কার কাছ থেকে অর্ডার নেবেন? যিনি ফাইবারে রিভিউ দেয় বা যিনি ফাইবারে অর্ডার দেয় তার কাছ থেকে আপনি নেবেন। এখন ওই ব্যক্তিকে পাবেন কোথায়? ওই ব্যক্তির ইনফরমেশন আমি আপনাকে দেব। আচ্ছা, এখন এই যে আমি রিভিউর কথাটা বললাম, এটা কি মানে আমি যে রিভিউর কথাটা বললাম এটা কি বৈধ? এটা বৈধ না, এটা একটা স্ক্যামিং বা এটা একটা ফেক ওয়ে। কিন্তু এই ফেক ওয়েটা আমাদের অবলম্বন করতে হবে, কারণ তা না হলে তো ভাই ফাইবারে গিগ তো র্যাঙ্ক করে না তাড়াতাড়ি। ফাইবারটা কবে র্যাঙ্কে আসবে তার তো কোনো ডেট নাই, বা ডেট ফাইবার দিতে দেয়নি আমাদের। তাহলে আমরা কি এখন বসে থাকবো? আমাদের বসে থাকার সময় আছে? আপনারা যে বয়সে ফ্রিল্যান্সিংটা শুরু করছেন অনেকেই, আপনাদের তো আগামী 2-1 বছরের পরে আপনাদের আর্নিং না হলে আপনারা মানে খুবই হতাশার মধ্যে চলে যাবেন। তাহলে আপনাদের যেহেতু আর্নিং দরকার, তাহলে ফাইবার মার্কেট প্লেস যেভাবে কাজ করে আমাদের তো সেভাবেই যাওয়া দরকার। ফাইবার মার্কেট প্লেস যেভাবে কাজ করবে, যেভাবে করলে ভালো হয়, আমাদের তো সেটাই করতে হবে। এবং আমার দায়িত্ব হলো আপনাকে সেটা জানান দেয়া, আমার দায়িত্ব হলো আপনাকে সেই বিষয়টা জানান দেয়া। তাহলে আমরা একটা ফাইবার গিগকে আমরা দুটো উপায়ে র্যাঙ্কিং এ নিয়ে যেতে পারি। একটা হলো অর্গানিক ভাবে, যেটা সময় বেশি লাগবে, আর একটা হলো ইনস্ট্যান্ট, যেটা হলো সময় কম লাগবে কিন্তু আপনাকে ইনভেস্ট করতে হবে ফাইবার গিগের মধ্যে, আপনাকে অর্ডার ফেলতে হবে। সেই অর্ডার যখন আপনি ইউএস এর, ইউকে এর, দেন কানাডার ক্লায়েন্টের কাছ থেকে নেবেন, তখন আপনার টাকা লাগবে। তাহলে এই টাকাটা আপনি পাবেন কোথায়? আপনি যদি 10টা অর্ডার নিতে চান ফাইবার গিগের মধ্যে, যদি আপনি 10টা অর্ডার নিতে চান, আপনার মিনিমাম ধরেন খরচ হবে 30,000 টাকা বা ধরেন 40,000 টাকা। তাহলে এই টাকাটা আপনি পাবেন কোথায়? এই টাকাটা তো আপনাকে এই মুহূর্তে কেউ দিবে না, তাই না? আপনার বাবা মাকে যদি বলেন যে ফাইবারে আমাকে ইনভেস্ট করতে হবে, আপনার বাবা মা মনে করবে যে এটা একটা স্ক্যামিং, এটা আপনি অবৈধ পন্থায় চলে গেছেন। তাহলে এই বিষয়টা কাউকে আপনার জানানোর দরকার নাই। আপনি কি করবেন এখন, ফাইবার অ্যাকাউন্টে যে ইনভেস্টটা করতে হবে, এই টাকাটা আপনি আউট অফ মার্কেট প্লেস থেকে ইনকাম করেন। আমরা এই জন্যই আমাদের এই কোর্সের মধ্যে ক্লায়েন্ট হান্টিং, যে আউট অফ মার্কেট প্লেস থেকে আমরা কত উপায়ে ক্লায়েন্ট পাই বা পেতে পারি, তার ডিটেলস কিন্তু আপনারা জানলেন।
এই ক্লায়েন্ট হান্টিং টেকনিকগুলো ব্যবহার করে যে সার্ভিসের জন্য যে টেকনিক, সেটা তো আপনারা অলরেডি সেই বিষয়গুলো জানেন। দেন ওই টেকনিকগুলো আপনার ওই সার্ভিসের উপর অ্যাপ্লাই করে আপনি আউটার মার্কেট প্লেস থেকে ক্লায়েন্ট আউটরিচ করেন, ক্লায়েন্টকে মেসেজ দেন, ক্লায়েন্টের সাথে কথা বলেন, ক্লায়েন্টের সাথে ক্লায়েন্টের কাজ নেন, কাজ করেন, কাজ ডেলিভারি করেন, ক্লায়েন্টের পেমেন্ট নিয়ে আসেন, ক্লায়েন্টের সাথে জুমে যদি কথা বলার প্রয়োজন হয় সেই সাপোর্ট পাবেন, ক্লায়েন্টের পেমেন্ট নিয়ে আসার জন্য পেমেন্ট গেটওয়ের সাপোর্ট, সেটা সাপোর্ট পাবেন, ক্লায়েন্টের কাজ পেয়েছেন বোঝেননি সেটা বুঝিয়ে দেওয়ার সাপোর্ট পাবেন, ক্লায়েন্ট মেসেজ করছে, মেসেজের অ্যান্সার দিতে পারতেছেন না, মেসেজটার অ্যান্সারটা কি হবে সেটা না জানলে সেটা সাপোর্ট পাবেন। তাহলে সব ধরনের কিন্তু আপনারা সাপোর্ট যেহেতু আপনারা পাচ্ছেন, তাহলে আপনারা কেন আউটার মার্কেট প্লেস থেকে 40,000, 50,000, 1 লাখ টাকা ইনকাম করতে পারবেন না? ফাইবারে যে টাকাটা ইনভেস্ট করতে হবে সেই টাকাটা আপনারা আউটার মার্কেট প্লেস থেকে ইনভেস্ট করে ফাইবারে ইনভেস্ট করেন, দেন করে আপনি ওই গিগটাকে, ওই প্রোফাইলটাকে আপনি র্যাঙ্কিংয়ে নিয়ে আসেন। দেন একটা প্রোফাইল যখন র্যাঙ্কিংয়ে যাবে তখন ওখান থেকে আপনার ভালো পরিমাণে রেভিনিউ জেনারেট হবে। আচ্ছা, তাহলে আমরা দুটো উপায়ে আমরা আর্নিং করতে পারি। একটা হলো মার্কেট প্লেস, যেটার প্রসেসটা আমি আপনাদের জানালাম, আর একটা প্রসেস হলো আউটার মার্কেট প্লেস, যেটা সম্পর্কে আপনারা অলরেডি অবগত আছেন। এখন অনেক ব্যক্তি তো আপনারা প্রতিনিয়ত আমার ইউটিউব চ্যানেলের মধ্যে ভিডিও দেখতে পান, অনেক ব্যক্তি ফাইবারে কাজই করে না, শুধু আউটার মার্কেট প্লেসেই কাজ করে যাচ্ছে। 2000, 5000, 10,000 ডলার আউটার মার্কেট প্লেস থেকে ইনকাম করতেছে। আপনাদের 10,000 ডলার ইনকাম করার দরকার নেই, আপনাকে 5,000 ডলারও আপনার আউটার মার্কেট প্লেস থেকে ইনকাম করার দরকার নাই, আপনার 2,000 ডলারও আউটার মার্কেট প্লেস থেকে ইনকাম করার দরকার নেই। আপনি 1,000 ডলার আউটার মার্কেট প্লেস, আপনি 1,000 ডলার আউটার মার্কেট প্লেস থেকে ইনকাম করেন, অথবা আপনি 500 ডলার আউটার মার্কেট প্লেস থেকে ইনকাম করেন, ওই টাকাটা আপনি ফাইবারে ইনভেস্ট করেন। এখন ফাইবারে ইনভেস্ট করবেন, কার কাছ থেকে অর্ডার নেবেন সেটা তথ্য তো আপনি আমার কাছ থেকেই পাবেন, যখন প্রয়োজন পড়বে তখন আমাকে জানাবেন। কারণ আমরা তো সারা জীবনে আউটার মার্কেট প্লেসে ক্লায়েন্ট হান্টিং করে করে তো আমরা তো সারা জীবন এটা করতে পারবো না। কারণ আপনি 2 মাস, 6 মাস, 1 বছর পর আপনি ধৈর্য হারা হয়ে যাবেন। কতদিন আপনি ক্লায়েন্ট খুঁজবেন? এটা কি আমাদের সারা জীবন এভাবে যদি আমরা ক্লায়েন্ট খুঁজতে থাকি খুঁজতে থাকি, এটা কি সম্ভব? এটা তো সম্ভব না। আমাদের এমন একটা পর্যায়ে যেতে হবে যে ক্লায়েন্টই যেন আমার কাছে আসে বা ক্লায়েন্টই যেন আমাদের কাছে আসে। তাহলে তার জন্য প্রসেস কি? তার জন্য প্রসেস হলো মার্কেট প্লেসটাকে একটা ভালো পর্যায়ে নিয়ে যাওয়া। তাহলে মার্কেট প্লেস অ্যাকাউন্টটাকে যে ভালো পর্যায়ে নিয়ে যাবেন তার জন্য কি করতে হবে? মার্কেট প্লেসে ইনভেস্ট করতে হবে। সেই টাকাটা আউট অফ মার্কেট প্লেস থেকে আর্নিং করে ইনভেস্ট করেন। আর আপনার ক্রিয়েটিভিটি ভালো, আপনার দক্ষতা ভালো আছে, আপনি রিসার্চ করতে পছন্দ করেন, আপনি ভালো বাজেটের ক্লায়েন্ট পেতে চান, কারণ মার্কেট প্লেসে যদি আপনি সারা জীবন কাজ করেন, মার্কেট প্লেসের কাজের ডিমান্ড কম, মার্কেট প্লেসে কম্পিটিশন বেশি, মার্কেট প্লেসে ডিমান্ড কম। আপনি যদি ভালো পরিমাণে আর্নিং করতে চান, আপনি যদি মাসে যদি আপনি 1-2 বছর পর যদি আপনি বেটার পজিশনে যেতে চান, তাহলে আপনাকে আউটার মার্কেট প্লেস থেকেই ক্লায়েন্ট হান্টিং করা উচিত। তার জন্য আপনাকে সেই লেভেলের আপনাকে মানে ক্রিয়েটিভিটি হতে হবে, আপনার একটা পোর্টফোলিও ওয়েবসাইট থাকবে, আপনি আপনার সব ধরনের সেট আপগুলো সুন্দর থাকবে, আপনার একটা ওয়েবসাইট থাকবে, যে ওয়েবসাইটের মধ্যে আপনার সার্ভিসগুলো আপনি ইনক্লুড করবেন, মানে একটা এজেন্সি টাইপের আর কি। তো সেই বিষয়টা তো আপনাদের পরে আসবে, আপনাদের আগে তো এস্টাবলিশ হতে হবে, তাই না, আস্তে আস্তে। আচ্ছা, তাহলে আমরা দুটো উপায়ে আমরা আর্নিং করতে পারি, একটা হলো মার্কেট প্লেস আর একটা হচ্ছে আউটার মার্কেট প্লেস। তাহলে এখানে আমি আরেকটা বিষয় মিস করলাম যে আপনাদের যে ফাইবার অ্যাকাউন্টটা যে আপনারা আগামীকাল আপনাদের Fiverr account already create, set up, gig দেওয়া সব শেষ, তাহলে আগামীকাল আপনাদের কাজ কি? আগামীকাল আপনার কাজ হলো আপনি ক্লায়েন্ট হান্টিং এর জন্য ক্লায়েন্টের লিড কালেক্ট করা। মিনিমাম প্রতিদিন মিনিমাম আপনি 20টা থেকে 30টা ক্লায়েন্টের লিড কালেক্ট করবেন। প্রতিদিন মিনিমাম 20টা থেকে 30টা ক্লায়েন্টের লিড কালেক্ট করবেন। লিড বলতে আমি কি বোঝাচ্ছি? লিড বলতে আমি বোঝাচ্ছি একটা ক্লায়েন্টের ফেসবুক আইডি পাওয়া, হোয়াটসঅ্যাপ পাওয়া, ইনস্টাগ্রাম পাওয়া, ওয়েবসাইট পাওয়া, তার টুইটার পাওয়া, ইনস্টাগ্রাম পাওয়া, তার জিমেল অ্যাকাউন্ট পাওয়া, তার ফোন নাম্বার পাওয়া, এই সবগুলো মিলেই হচ্ছে একটা ক্লায়েন্টের লিড। তাহলে এভাবে আপনি প্রতিদিন 20টা থেকে 30টা ক্লায়েন্টের লিড আপনি কালেক্ট করবেন। তাহলে ধরলাম আপনি যদি 30টা করেও লিড কালেক্ট করেন, এক ঘন্টার কিন্তু বেশি লাগবে না, ম্যাক্সিমাম 1 ঘন্টা সময় লাগবে 30টা লিড কালেক্ট করতে। এখন যেমন তেমন লিড হলে কিন্তু হবে না। আমি আপনাদের তো দেখাইছি যে আপনারা কিভাবে হট লিডগুলো কালেক্ট করবেন, কিভাবে বুঝবেন যে এটা এই ক্লায়েন্টের লিডটা হট বা এই ক্লায়েন্টটা হট বা এই ক্লায়েন্টটা হট না, এটা কিভাবে বুঝবেন এটা তো আপনারা জানেন। দেন আপনারা প্রপার লিডগুলো কালেক্ট করে আপনারা একটা গুগল শিটে রাখবেন। গুগল শিটে যদি আপনি রাখেন, আপনি প্রতিদিন 30টা করে লিড কালেক্ট করলেন, তাহলে মাস শেষে কত হলো? 900টা লিড হলো। 30 দিনে আপনি কালেক্ট করলেন 30টা করে, এক মাসে 900 লিড। তার এক মাস পর আপনি ক্লায়েন্টগুলোকে আউটরিচ করেন, ক্লায়েন্টের মেইলে মেল পাঠান, ক্লায়েন্টের হোয়াটসঅ্যাপে মেসেজ করেন, ক্লায়েন্টের ফেসবুকে রিচ করেন, ক্লায়েন্টের ইনস্টাগ্রামে রিচ করেন, ক্লায়েন্টের লিঙ্কডিনে রিচ করেন। এই লিডগুলো যে আপনি কালেক্ট করলেন, এখন এগুলোকে আপনি রিচ করবেন। রিচ করার পাশাপাশি আপনি যেটা করবেন, আপনার যে সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টগুলো আছে, Facebook, Instagram, Twitter, LinkedIn, Pinterest, আপনার যে সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টগুলো আছে, এই অ্যাকাউন্টগুলোকে আপনাকে গ্রো করতে হবে। আপনার সার্ভিসের উপর পাবলিকদেরকে কানেক্ট রিকোয়েস্ট পাঠাতে হবে, তাদেরকে আপনার প্রোফাইলে এঙ্গেজ করাতে হবে। এই কাজটাও কিন্তু আপনাকে করে যেতে হবে। আপনি যে লিড কালেক্ট করলেন, লিড কালেক্ট করার পাশাপাশি আপনি প্রতিনিয়ত আপনার সোশ্যাল মিডিয়াটাকে গ্রো করতে হবে। কারণ সোশ্যাল মিডিয়াটাকে যদি আমরা গ্রো করতে পারি, এক মাস পর আপনি যদি ফেসবুক অ্যাকাউন্টে যদি প্রতিদিন 20টা করে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠান, আপনার সার্ভিসের উপর যে ক্লায়েন্টগুলো থাকবে বা বিজনেস ওনারগুলো থাকবে, তাদেরকে যদি আপনি প্রতিদিন 20টা করে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠান, মাসে হচ্ছে 600।
ফেসবুকে পাঠালেন 600, ইনস্টাগ্রামে 600, টুইটারে 600, লিঙ্কডইনে 600, এভাবে যদি আপনি পাঠান তাহলে কতগুলো ক্লায়েন্টকে আপনি আপনি তোমার হচ্ছে কানেক্ট রিকোয়েস্ট পাঠাচ্ছেন। ধরেন আপনি 2000 কানেক্ট রিকোয়েস্ট পাঠাইছেন, ধরেন 2000 থেকে 1000 ক্লায়েন্ট বা 1000 ব্যক্তি আপনার কানেকশন অ্যাপ্রুভ করছে বা আপনার কানেকশনটা অ্যাকসেপ্ট করছে। এখন অ্যাকসেপ্ট যে তারা করলো, এখন তারা আপনার প্রোফাইলে আসবে, এসে দেখবে আপনার আপনার স্কিলের উপর আপনার প্রোফাইলে পোস্ট আছে, আপনি রেগুলার ফ্রিল্যান্সিং রিলেটেড পোস্ট করেন, আপনি রেগুলার ফেসবুক অ্যাডসে কেন, ফেসবুক অ্যাডসের বেনিফিট কি, গুগল অ্যাডসের বেনিফিট কি, ইউটিউব এসইওর বেনিফিট কি, একজন বিজনেস ওনারের বিজনেসকে ডেভেলপ করার জন্য কি কি করা দরকার, গুগল অ্যাডসের এই যে কন্টেন্টগুলো আপনি ফেসবুক অ্যাকাউন্টে নিয়মিত পোস্ট করবেন, ওই ব্যক্তিরা আপনার প্রোফাইলের মধ্যে এসে দেখবে আপনার অ্যাক্টিভিটিস। তখন ওরা নিজে থেকেই আপনাকে মেসেজ দিবে যে আমার একটা বিজনেস আছে, online business, এই হলো আমার ওয়েবসাইট, আমি চাই এটার একটা অ্যাডভার্টাইজিং করাতে, আমি দেখেছি তুমি একটা পোস্ট করছো ফেসবুক অ্যাডসের, তো আমি মনে করি তুমি ফেসবুক অ্যাডসের এক্সপার্ট, আমি চাই তুমি আমার এই ক্যাম্পেইনটা বা তুমি আমার এই ওয়েবসাইটের জন্য একটু মার্কেটিং করো। এই যে ক্লায়েন্ট আপনাকে নিজে থেকেই বলবে, তার জন্য আপনাকে কি করতে হবে, আপনাকে ব্র্যান্ডিংটা তো করতে হবে অ্যাটলিস্ট। তাহলে আমি আশা করছি আপনারা এই যে ক্লায়েন্ট হান্টিং যে আমরা আউটার মার্কেট প্লেসে যে করব, তার করার জন্য আমাদের কি কি স্টেপ বাই স্টেপ করতে হবে, এই বিষয়গুলো আপনারা আশা করি আপনারা বুঝলেন। আমি কিন্তু ক্লায়েন্ট হান্টিং এ আপনারা যে ক্লায়েন্ট হান্টিং এর টেকনিকগুলো দেখেছেন সেগুলোর মধ্যে কিন্তু এই বিষয়গুলো আরো সুন্দর করে বলা আছে। তাহলে আমরা আমাদের স্কিল মার্কেট প্লেস সেল করতে পারতেছি, আউটার মার্কেট প্লেস সেল করতে পারতেছি। মার্কেট প্লেসে কিভাবে করব, ইনস্ট্যান্ট কিভাবে করতে পারি সেটা জানলেন, আউটার মার্কেট প্লেস থেকে তার ওয়ে কি সেটা আপনারা জানলেন, এবং আপনারা এখন সাপোর্ট সিস্টেমটা কিভাবে পাবেন, সাপোর্ট সিস্টেম আপনাদের জন্য কি কি, আপনাদের জন্য কি কি বরাদ্দ থাকতেছে। সাপোর্ট সিস্টেম আপনাদের জন্য বরাদ্দ, ক্লায়েন্টের সাথে মিটিং করার প্রয়োজন হলে আপনি ক্লায়েন্টের মিটিং আমরা করে দেবো আপনাকে। আপনি যদি ইংলিশে দুর্বল থাকেন, আপনি যদি ইংলিশে ক্লায়েন্টের সাথে মিটিং করার জন্য অতটা প্রিপেয়ার্ড যদি না হন, আপনার মিটিং আমরা করে দেবো। দেন আপনাকেও স্টেপ বাই স্টেপ আপনাকেও ইমপ্রুভ করতে হবে। আপনাকে তো সারা জীবন মিটিং করে দেওয়ার আমাদের পক্ষে সম্ভব হবে না, আপনাকেও তো আস্তে আস্তে কি ইংলিশে আপনাকেও ইমপ্রুভ হতে হবে। দেন মিটিং এ সহায়তা পাবেন, ক্লায়েন্টের পেমেন্ট নিয়ে আসার জন্য পেমেন্ট সাপোর্ট পাবেন, ক্লায়েন্টের কাজ না বুঝলে বুঝাই নেওয়া সাপোর্ট পাবেন, এবং আপনাদের কাজের সমস্যা হলে সেটা তো আপনাদের জুম সাপোর্ট তো থাকতেইছে, তাই না? এই সাপোর্টগুলো তো থাকবেই, পাশাপাশি মেসেজ টেমপ্লেট আপডেট পাবেন, পোর্টফোলিও, নতুন নতুন পোর্টফোলিও পাবেন।
তাহলে আমি আশা করছি আপনারা কমপ্লিটলি বুঝে গেলেন আপনাদের কাজটা এখন আগামীকাল থেকে কি। আমি একটু আবারও একটু সংক্ষেপে আপনাদের বলি আপনাদের আগামীকাল থেকে আপনাদের কাজ কি। আগামীকাল থেকে আপনাদের কাজ, আপনার যে ফাইবার অ্যাকাউন্টটা ক্রিয়েট করছেন, সেট আপ করছেন, গিগ দিচ্ছেন, ওই ফাইবার অ্যাকাউন্টটা আপনি রাত 8টা 9টা বাজে ওপেন করবেন। ওপেন করে অটো রিফ্রেশটা অন করে ফাইবারের গিগটা একটু সোশ্যাল মিডিয়াতে শেয়ার করবেন। শেয়ার করার পাশাপাশি আপনি ক্লায়েন্ট হান্টিং এর আপনার যে স্কিলটা আছে সেই স্কিলের উপর আপনি ক্লায়েন্ট হান্টিং করার জন্য ক্লায়েন্টের লিডগুলো কালেক্ট করবেন। লিড কালেক্ট করে আপনি একটা শিটে রাখবেন। শিটে রাখার পর আপনার লিড 20টা লিড বা 30টা লিড কালেক্ট করার পর আপনার কাজ হলো আপনার যে সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টগুলো আছে সেই সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টগুলো গ্রো করা। আপনার সার্ভিস রিলেটেড ক্লায়েন্টদেরকে খুঁজে আপনি কিভাবে খুঁজবেন সেটা তো আপনারা জানেন। দেন খুঁজে খুঁজে তাদেরকে কানেক্ট রিকোয়েস্ট পাঠান, তাদের পোস্টের মধ্যে লাইক কমেন্ট শেয়ার করা, তাদের সাজেশন চাইলে তাদেরকে একটু মানে উপদেশ দেয়া, মানে বেটার কিছু মানে একটু একটু পরামর্শ দিলেন। এভাবে আপনার সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টটাকেও কিন্তু কি করতে হবে, একটু গ্রো করতে হবে, পাশাপাশি লিড কালেক্ট করতে হবে। দেন যখন আপনার লিড 900 বা 1000 লিড হয়ে গেল, তারপরে আপনি তাদেরকে আউটরিচ করবেন। আর এর মাঝে যে ক্লায়েন্টের সাথে কথা হবে, ক্লায়েন্টের কাজ পাবেন, অনেকে পেমেন্ট নিয়ে আসতে হবে, এই সাপোর্টগুলো তো থাকবেই, এই সাপোর্টগুলো তো আপনারা পাচ্ছেন। আচ্ছা, একটু জুমের চ্যাট বক্সে লিখবেন আপনারা কি আমি যে বিষয়টা আপনাদের জানাচ্ছি বা বলতেছি আপনারা কি এটা বুঝতেছেন? একটু চ্যাট বক্সে লিখবেন। ওকে, ঠিক আছে, আপনারা বোঝার জন্য অন্তত ধন্যবাদ। আর না বুঝলে, কেউ যদি না বুঝেন, ভিডিওটা রেকর্ড থেকে যাচ্ছে, এটা আমি আপনাদের টেলিগ্রামে দিয়ে দেবো, আপনারা টেলিগ্রাম থেকে আবারও দেখে নিয়ে তারপর আপনারা শুরু করবেন আপনাদের স্বপ্নের যাত্রা বা স্বপ্ন পূরণের মানে জার্নি। আমি এখন আপনাদের যদি কোশ্চেন থাকে সেই কোশ্চেনগুলো আমি নেব, এবং আপনাদের যদি কোনো কিছু বলার থাকে সেটা আপনারা বলতে পারবেন।